সালাম আলাইকুম প্রিয় গাইস, সৌদি আরবে মরিচ খেতে কিভাবে পানি দেয়, আর এই যে বড় মেশিন দেখেন, এই যে মেশিনটা দেখাও, এই যে মেশিন কিভাবে স্টার্ট দেয় দেখেন। তো মেশিন দেওয়ার স্টার্ট দেওয়ার আগে কোন জায়গায় মোবাইল লাগে, কি লাগে না লাগে এটা দিয়ে নিচ্ছি। এটা হলো পানির পাইপ, যে মোটরটা ঘুরে। এটা হলো পানির লাইন, এখানে মোবাইল দেওয়া লাগে, এখানে মোবাইল দিলাম। হ্যাঁ,
এই যে তালা খুলতেছে, এটা কি আপনার পক্ষে সম্ভব? এটা স্টার্ট দিতে পারবেন আপনি?
হ্যাঁ,
সত্যি?
কামই তো স্টার্ট দেওয়া।
দেখি আপনি কিরকম পারেন।
আমরা আরবিতে বলে মাক্কিনা, বাংলাতে বলে মেশিন।
ওকে।
তো আরবিতে এটা চেক দিতে হবো জেত, জেত মানে মোবাইল, বাংলাতে কয় মোবাইল, আরবিতে বলে জেত। আচ্ছা, চেক দিলাম। জেত ঠিক আছে,
কইস
সব ঠিক আছে। এখন হলো স্টার্ট দিব। বিসমিল্লাহ।
তো প্রিয় গাইস, ওখানে মেশিন স্টার্ট করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন।